এ ভালো করে লাইনটা করে দাঁড়াও। এটা কেমন লাইন হয়েছে, একজনের পিছনে একজনা করে দাঁড়াবে তো।
লাইনটা এরকম ভাবে লাইন হয়ে দাঁড়ায় তো ভালো হয়।
ওরাও নীরবতা পালন।
করেছিস?
দাঁড়া এদের এখন তো ভিডিওটা করে দিয়ে তো নয় না।
একটু এদিকে এদিকে আসুন।
উফ, আগে নীরবতাটা পালন করবে না।
হ্যাঁ, নীরবতাটা পালন করে নে, মোবাইল অন করে রাখ, নীরবতাটা পালন করার পর করবি।
তোলা হয়ে গেছে।
কি করবে?
ভিডিও করবো নাকি? ভিডিও না, ছবি তো।
টাইমটা একজনকে দেখতে হবে।
এখন আর
টাইমটা ছবি তোলা হয়ে গেছে।
হয়ে গেছে। বেশ, যে জন্য দাঁড়ানো আপনারা সবাই জানেন যে বিগত আরজিকরের একটা ডাক্তার আর কি, পড়ুয়া ডাক্তার হয়ে গেছিলেন, তাকে ভোরের দিকে মানে 36 ঘন্টা ডিউটি করার পরে সে যখন বিশ্রাম নিতে যায় তখন তাকে কিন্তু খুন করা হয় এবং তার আগে ধর্ষণও হয়েছে নাকি, হয় খুনের আগে ধর্ষণ, নাহলে ধর্ষণের মানে খুনের পরে ধর্ষণ, যাই হোক ধর্ষণ এবং খুন দুটো হয়েছে।
মৌমিতার নাম
সেই নিয়ে আমরা এই মুহূর্তে এখানে 2 মিনিটের জন্য মৌনব্রত পালন করবো, ঠিক আছে? মেয়েটার নাম ছিল তিলোত্তমা, টাইটেলটা কি বটে, তো যাই হোক আপনারা পড়ে থাকবেন বা জেনে থাকবেন। সেই নিয়ে একটু তার আত্মার শান্তি কামনার জন্য 2 মিনিট সবাই মিলে মৌনব্রত পালন করবো। টাইমটা আমি বলছি। রেডি হন সবাই।
মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
We want justice.
We want justice.
We want justice for Nirbhaya.
We are justice for Nirbhaya. এক দু রকম নাম হয়ে যাচ্ছে যে গো,
নির্ভয়া অন্য, নির্ভয়া অন্য।
আরজিকর হাসপাতালে নৃশংস হত্যার কারণ হিসাবে মুখ্যমন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই।
স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই।
পুলিশ মন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
কেন অভয়াকে এভাবে খুন করা হলো তার
তথ্য।
সঠিক তথ্য জানাতে হবে।
জানতে হবে, জানতে হবে।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
কেন একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করা হলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন এভাবে ধর্ষিতদেরকে ছেড়ে রাখা হয়েছে? মুখ্যমন্ত্রী, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও। জোরে বলো, এতগুলো মেয়ে আছো।
হসপিটালের মধ্যে নৃশংসভাবে হত্যা করা হলো, স্বাস্থ্যমন্ত্রী, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
পুলিশ ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রী ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
আজকে স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আজকে মেয়েরা রাত দখল করছি, করব।
করছি, করব।
আজকে মেয়েরা রাত দখল করছি, করব।
করছি, করব।
We want justice.
We want justice.
এ আকাশ সকলের হোক।
এ আকাশ সকলের হোক।
Justice for RG Kar.
Justice for RG Kar.
Justice for Abhaya.
Justice for Abhaya.
Abhaya হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দোষীদের ইমিডিয়েট ধরতে হবে, ধরতে হবে।
ধরতে হবে, ধরতে হবে।
স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
মেয়েরা আজ রাত দখল করছে, করবে।
করছে, করবে।
ঠিক আছে, পুরো ভারতবর্ষ।